আবারও খোয়া যাওয়া মোবাইল প্রকৃত মালিকদের হাতে ফিরিয়ে দিল হাওড়া গ্রামীণ জেলা পুলিশ। খোয়া যাওয়া মোবাইল পুনরুদ্ধারের জন্য অপারেশন প্রয়াসের উদ্যোগে হাওড়া গ্রামীণ জেলা পুলিশ এই ফোনগুলি উদ্ধার করে। আর সেই উদ্যোগেই দ্বিতীয় পর্যায়ে বৃহস্পতিবার 3রা এপ্রিল খোয়া যাওয়া 180টি মোবাইল ফোন প্রকৃত মালিকদের হাতে তুলে দিল হাওড়া গ্রামীণ জেলা পুলিশ প্রশাসন। বৃহস্পতিবার হাওড়া গ্রামীণ জেলা পুলিশ সুপার সুবিমল পাল সহ জেলা পুলিশের অন্যান্য কর্তাদের উপস্থিতিতে হাওড়া গ্রামীণ পুলিশের বিভিন্ন থানা এলাকার খোয়া যাওয়া এই সমস্ত মোবাইলগুলি তুলে দেয় প্রকৃত মালিকদের হাতে। প্রসঙ্গত, অপারেশন প্রয়াসের উদ্যোগে কিছুদিন আগেই প্রথম পর্যায়ে খোয়া যাওয়া 167টি মোবাইল ফোন তার প্রকৃত মালিকদের হাতে তুলে দিয়েছিল হাওড়া গ্রামীণ জেলা পুলিশ।
নাম থানায় টোটাল 25 আমরা রিকভার্ড মোবাইল আমরা যাদের হারিয়েছিল তাদের হাতে আমরা ফিরিয়ে দিয়েছি। আর গোটা ডিস্ট্রিক্টে আমাদের 180টা মোবাইল আজকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। এর আগেও আমরা আরেকটা ধাপে 168টা মোবাইল দিয়েছিলাম এবং এটা আমাদের এই অপারেশনটা চলবে যাতে আমরা হারানো মোবাইলগুলো ফিরিয়ে দিতে পারি। সাথে সাথে যদি এই হারানো মোবাইলগুলো যদি সেগুলো চুরির মোবাইল হয়, আমরা সেগুলো কেস করছি এবং যারা চুরি করছে তাদেরকে অ্যারেস্ট করা হবে। আজকে টোটাল ডিস্ট্রিক্টে 180টা মোবাইল এরকম যাদের হারিয়ে গেছে তাদের হাতে ফিরিয়ে দেওয়া হচ্ছে। চেষ্টা করছি যে আমাদের জিরো আছে যে আমরা যতগুলো মোবাইল হারাবো ততগুলো ফিরিয়ে দিতে পারবো, এই চেষ্টা আমাদের থাকবে। সবটা হয়ে ওঠে না, but as far as possible আমরা ওটা চেষ্টা করছি যে সবার হাতে ফিরিয়ে দেওয়া যায় এবং যদি কোনো মোবাইল চুরি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা যারা চুরি করবে তাদেরকে অ্যারেস্ট করে আমরা লকআপও করছি।